আপনাদের সামনে জীবনে অনেকবার কথা বলেছি, যতবার কথা বলেছি ততবারই দেখা গেছে সেখানে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতে হয়। এই যাত্রায় মনে করেছিলাম অন্তত আওয়ামী লীগের বিরুদ্ধে বোধহয় কোনো কথা বলতে হবে না, কিন্তু ঘুরে ফিরে আওয়ামী লীগের সেই প্রেতাত্মা আব্দুল লতিফ সিদ্দিকী সাহেব উনি ভিন্ন নাম দিয়ে ভিন্ন নাম দিয়ে উনি নির্বাচনে এসেছেন। জনাব লতিফ সিদ্দিকী সাহেব, তিয়াত্তরের পর আপনার চেহারা আমরা দেখেছি। এই দেশে রক্ষী বাহিনীর জন্ম দিয়েছিলেন বিশ হাজার জাসদের কর্মীকে। সেদিন এই রক্ষী বাহিনী দিয়ে হত্যা করে এই দেশের মানুষের কণ্ঠকে স্তব্ধ করার পায়তারা করেছিলেন। আওয়ামী লীগ পারে নাই নাকি পারছে? পারে না। পঁচাত্তরে তার বিভৎস ঘটনা, শেখ মুজিবুর সহ তারা এক সেনা অভ্যুত্থানে নিহত হলেন। সেদিন সেই জাসদের বিশ হাজার বাইশ হাজার কর্মীকে হত্যা করে সেদিন সেই আওয়ামী লীগ একটি ফ্যাসিস্ট সংগঠন হিসাবে প্রতিষ্ঠা লাভ করেছিল। বর্তমানে আমরা চব্বিশ সাল পর্যন্ত সতেরোটি বছর আওয়ামী লীগের দুঃশাসন, আওয়ামী লীগের অত্যাচার, আওয়ামী লীগের নির্যাতনে এই দেশের মানুষগুলিকে আবার তাদের কণ্ঠনালী চেপে ধরা হীন পায়তারা লিপ্ত হয়েছিল। এই সতেরোটি বছর এই দেশের মানুষ সেগুলি পেরিয়ে এসেছে। সেই সেই সতেরো বছরে যারা যন্ত্রণা, সতেরো বৎসরের শত অপরাধের বিচারের কাজ করা অন্যায়কারীদেরকে দাঁড় করানোর জন্য আগামী বারোই ফেব্রুয়ারি তার সুনির্দিষ্ট রায়ের দিন ধার্য করা হয়েছে। আপনারা যদি ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে সেই জাতীয়তাবাদী শক্তিকে রাষ্ট্র ক্ষমতায় না আনেন, লুৎফর রহমান মতিনকে যদি জিতাইতে না পারেন, তাহলে সতেরো বছরের অত্যাচারে বিচার করা আর কোন রাজনৈতিক দল নাই যে তারা করতে পারে। আপনারা কি চান না? একবার ভেবে দেখেন, আমার সাথে কোটতলার কয়েকজন জেলখানায় জেল কেটেছে। এই আরিফ আমার সাথে জেল কেটেছে, হেলাল, তারা জেল খেটেছে। এমনি ভাবে অনেকেই আমার সাথে জেলখানায় ছিল, তাদের কি অপরাধ? তারা চুরি করে নাই, ডাকাতি করে নাই, কোনো নেশা বিক্রি করে নাই, তারপরে তাদের যেতে হয়েছে। অপরাধ একটাই, সে তারা বিএনপি করেছিল। আওয়ামী লীগের বন্ধুরা, সতেরো বছর বিএনপির উপরে অত্যাচারের স্টিমরোলার চালাইয়ে দেওয়ার পরও জাতীয়তাবাদী শক্তি একটি কর্মী মাথা নড়াইতে আপনারা পারেন না, আগামী দিনেও পারবেন না। জনাব লতিফ সিদ্দিকী সাহেব, সেদিন যেদিন রক্ষী বাহিনী তৈরি করা হয়েছিল, সেই রক্ষী বাহিনীর পক্ষে আপনি রায় দিয়েছিলেন। বাইশ হাজার দশকের কর্মীকে সেদিন হত্যা করেছিল আপনার নেতা শেখ মুজিবুর রহমান। সিরাজ শিকদারকে হত্যা করে সর্বপ্রথম বাংলাদেশের মাটিতে ক্রস ফায়ারে জন্ম দিয়েছিল। আমাদেরকে ঘোড়ার দিকে নিবার চেষ্টা করবেন না। আপনাদের অনেক ইতিহাস আমাদের জানা, চোখে দেখা, কানে শোনা, কাজে আমাদেরকে ভ্রান্ত পথে পরিচালনা, এই দেশের মানুষগুলিকে ভ্রান্ত পথে পরিচালনা করবার চেষ্টা করবেন না। জনাব আব্দুল লতিফ সিদ্দিকী সাহেব, আপনি বুক থাপড়ান আর বলেন, আমি জীবনে কোনো পাপ করি নাই, আমি জীবনে কোনোদিন পাপ করি নাই, আমি নিষ্পাপ, আমি কোনো অন্যায় করি নাই। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ সকল সাহাবীদের মধ্যে থেকে কোন সাহাবী, কোন আলেম উলামা, কোন মুফতি মুফাসসির আজ পর্যন্ত এইভাবে বুক থাপড়ে বলতে পারছে যে আমি জীবনে পাপ করি না। আমরা যদি তাকাই হযরত জুনাইদ বাগদাদির দিকে, আমরা যদি তাকাই হযরত শরীফ শেখ রহমতুল্লাহ দিকে, আমরা যদি তাকাই শাম তাবরিজ রহমতুল্লাহের দিকে, তারা অত বড় জবরদস্ত আল্লাহর ওলি থাকার পরও তারা কিন্তু কখনো এই জাতীয় কথা উচ্চারণ করতে পারে না। একমাত্র বিধর্মী, কাফের, বেদী, অমুসলিম লতিফ সিদ্দিকীর পক্ষে সেটা সম্ভব হয়েছে। আপনারা কি চান একজন মুসলমান হিসাবে লতিফ সিদ্দিকী সাহেবকে যদি প্রশ্ন করি, শাপলা চত্বরে যেদিন এই দেশের আলেম ওলামাদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছিল, সেদিনকে আপনি মুসলমান হিসাবে তার প্রতিবাদ করার জন্য রাজপথে দাঁড়িয়ে কথা বলার সাহস আপনি সেদিন ছিল, আপনার ছিল না। এই নির্বিচারে আপনারা কি চান না শাপলা চত্বর হত্যার বিচার কি চান? আসলে চান? যে মাসুম হাফেজ কারি, আপনারা বলেন শাপলা চত্বরে হত্যাকাণ্ড হয় নাই, তার বিচার তো আপনারা চান, তাই না? তাহলে আল্লাহর হস্তে করে দেই, বারোই ফেব্রুয়ারি ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে শাপলা চত্বরে আলেম উলামা মাশায়েখদের শিশু শিশু হাফেজদেরকে যারা হত্যা করেছে তাদের বিচার জাতীয়তাবাদী দল রাষ্ট্র ক্ষমতায় যে তাদের বাপ মাকে বাপ মা কলজাকে অন্তত শান্তি দেওয়ার চেষ্টা করবে। আচ্ছা, আপনারা কি চান না এই যে বিডিআর হত্যা হলো, এটা কি জানেন? দেখছেন? সাতান্ন জন সেনা অফিসার যারা এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা অতন্ত্র প্রহরীর মতো তারা জেগেছিল, জেগে থাকত। সেই সাতান্ন জন সেনা কর্মকর্তা ভারতের রাষ্ট্র যখন দেখল এই চৌকুর সেনা কর্মকর্তাদেরকে যদি আমরা বাংলাদেশের থেকে সরাইতে না পারি, তাহলে পরে আগামী দিনে আগামী দিনে এই দেশে অন্যায় করে কোন শাসন কার্য শেখ হাসিনা দিয়া আমরা চালাতে পারবো না। তাই সেদিন সাতান্ন জন সেনা কর্মকর্তাই নয়, অনেক সেনা কর্মকর্তাকে হত্যা করে, অনেক সেনা কর্মকর্তার স্ত্রীকে বিধবা করে, সেনা কর্মকর্তাদের সন্তানদেরকে।
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।